জন্য এবং আজকের এই দিনে আপনাকে স্বাগত।
বিশে মার্চ আমরা দেখেছিলাম সোনারপুর রাজপুর হরিনাভির মাঠে অনুষ্ঠিত হয়েছিল এক বিশাল আইপিএল ধাঁচে সঙ্গীত কাপ টুর্নামেন্ট।
তার সাথে সাথে আজকে আমাদের সাথে মঞ্চে উপস্থিত আছেন তেইশ নম্বর ওয়ার্ডের পৌরমাতা মাননীয়া ছন্দা ঘোষাল মহাশয়া, কাউন্সিলর
এই সঙ্গীত কাপ টুর্নামেন্টের প্রথম দিন থেকে উপস্থিত ছিলেন সোনারপুর দক্ষিণ বিধানসভার বিধায়ক অরুন্ধতী মৈত্র এবং রাজপুর সোনারপুর পৌরসভার চেয়ারম্যান পল্লব দাস।
কাউন্সিলর আমাদের
এছাড়াও আজ উপস্থিত ছিলেন রাজপুর টাউনের সভাপতি শিবনাথ ঘোষ, বিধানসভা স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়, উপপরিবহন মন্ত্রী দিলীপ মণ্ডল এবং সামাজিক কর্মকর্তা শিবনাথ ঘোষাল।
ওয়ার্ড নাম্বার বারোর মাননীয় কাউন্সিলর, ওয়ার্ড নম্বর এগারোর মাননীয় কাউন্সিলর মাননীয় শ্রী কৃষ্ণপদ মণ্ডল মহাশয়, ওনাদের সবাইকে আজকের এই দিনে স্বাগত জানাই আমরা।
আমরা দেখেছি এই টুর্নামেন্ট বিভিন্ন সমাজসেবকমূলক কাজ করে থাকে। আজ এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে হরিনাভির সভাসিনী বালিকা শিক্ষালয়কে এক লক্ষ টাকার চেক তুলে দেন এই সঙ্গীত কাপ টুর্নামেন্ট। আজ তেইশে মার্চ টুর্নামেন্টের শেষ দিন আমরা দেখেছিলাম ষোলোটি টিম নিয়ে শুরু হয়েছিল এই সঙ্গীত কাপ টুর্নামেন্ট অনুষ্ঠানটি। সেই ষোলোটি টিমের মধ্যে দুটি টিম সেমিফাইনাল থেকে ফাইনালে উঠেছেন, এখন তারই প্রস্তুতি তুঙ্গে। সঙ্গীত কাপের দুটি টিম এখন মুখোমুখি, জে কে এম স্পোর্টস বনাম ডিইউএফসি নর্থ বেঙ্গল। শেষ পর্যন্ত হাড্ডাহাড্ডি লড়াইয়ের জয়লাভ করলেন ডিইউএফসি নর্থ বেঙ্গল।